নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তখন সকাল ছটা বাজে। তা দেখো সব কাজ টাজ সেরে, আশেপাশে কাজ সেরে এখন চলে এসেছি, মুখ মুখ ধুয়ে এসেছি, ব্রাশ করে যে মেয়েও ধুয়েছে দিক দিয়ে, আমিও ধুয়েছি। মেয়ের প্রাইভেট আছে, প্রাইভেট চলে যাবে। আর ছেলে দিক দিয়ে ঘুমাচ্ছে বিছানা উঠানে। দেখো কতটা বেলা হয়ে গেছে, মনে হচ্ছে সূর্যটা একদম মাথার উপরেই, এত রোদ, এত গরম, কি বলবো, আর থাকা যায় না ঘরের মধ্যে। তা এই দেখো ছেলে ঘুমাচ্ছে। তা আমি মুখ মুখ ধুয়ে এসে তোমার সাথে কথা বলে নিলাম। এখন দেখো মুখটা মুছে নিই, একটু ক্রিম ট্রিম দিয়ে নিই, সকাল সকাল তো একটু ফ্রেশ না হলে ভালো লাগে না। তা এখন মনে করো যে মেয়ে ফ্রেশ হচ্ছে, ওদিক দিয়ে প্রাইভেট যাবে, রেডি হচ্ছে। বলছে মা তাড়াতাড়ি করে চা বানাও, চা খাবো। তা আমি বলছি ঠিক আছে। দেখো যে কালকে দুধ ছিল, দুধটা গরম করে নিচ্ছি। তা আগের দিন মনে করো এখানে দুধ গ্রামের জায়গায় হলে কী হবে, দুধের খুব সমস্যা। তা দেখো আগের দিন আর বাবা দুধ নিয়ে এসেছিলো বাজার থেকে, তা দুধটা গরম করে রেখে দিলাম বাচ্চা ছেলের জন্য। আর একটু দিয়ে চা বানাবো। তার আমাদের খালি পেটে জল খাওয়ার অভ্যাস, প্রতিদিন সকালে আমি এক মগ, ও আমার মেয়ে মেয়েও খায়, ছেলেও খায় এক মগ, আর আমার বর তো বলে আছে খায়, ও একটু বেশি খায় আর কি। তা দেখো চা হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চা হয়ে গেল, এই চাও বেড়ে নিচ্ছি। তা দেখো দুধ চা বানিয়েছি, যেহেতু দুধ চা খাওয়া হয় না আমাদের, হঠাৎই খাওয়া হয়, বেশিরভাগ লাল চাই খাই আমরা। তা যেহেতু দুধ আনা হয়েছে, তা আজকে বলছি চলো চল, মেয়ে বলছে মা দুধ চা বানাও, দুধ চা খাবো, অনেকদিন দুধ চা খাই না। ঠিক আছে। পরে মেয়ে গিয়ে দোকান থেকে গিয়ে টোস্ট নিয়ে আসলো, টোস্ট দিয়ে দুধ চা খাওয়া হচ্ছে। আর ছেলে তো হচ্ছে ঘুমিয়েছিল, তা আমরা চা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তা ছেলে আজ এখন ঘুম থেকে উঠলো, সাতটা সাড়ে সাতটা বোধহয় বাজে। তা যাও চাটা খেয়ে, চা এই যে দুধ চা আর তোমার বিস্কুট দিয়ে যে খেয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছে প্রাইভেট। তা ওর বন্ধু আসছে, ওই দেখো বলছে দা মা দেখো আমার শানু বন্ধু আসছে, ওর নাম হচ্ছে শানু। তা ওরা দুজনে আমাদের পাশেই আমার ননদের কাছে প্রাইভেট পড়ে। ওই দেখো যাচ্ছে গুটি গুটি পায়ে প্রাইভেট চলে। তা দেখো ওরা কতটা দূর চলে গেছে, বলকে চলো একটু ঘুরে আসি। আমি বলছি ওই তোরা কোথায় যাচ্ছিস ডাকছি। তো এখন ওই যে দেখো প্রাইভেটে ঢুকে গেলো ওরা। তা ওদেরকে দিয়ে দেওয়ার আগে আমি রান্না বসিয়েছিলাম, তা তোমাদের সাথে এটা দেখানো হয় নাই। তাই দেখো এদিকে কচু শাক, এদিক দিয়ে সোয়াবিন, এদিক দিয়ে তোমার কাঁঠাল রান্না করবো, কাঁঠালের জন্য সব আইটেম এদিক দিয়ে রেডি করে নিয়েছি। তা ওদিক দিয়ে মনে করো তোমার ভাতটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি কাঁঠাল গাছের নিচে কাঁঠাল কাটতে। তা দেখো আমার কাঁঠাল কাটাটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আরেকটা ভিডিও নিয়ে আরেকদিন আসবো। তা ভিডিওটা কেমন কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তা আজকের মতো মনে করো কাঁঠাল কাটাটা তোমরা দেখতে থাকো। তা আজকের মতো এতটুকুই থাকলো। আর কাঁঠালটা অনেকটা হয়ে গেছিলো আমার। তো আজকের মতো টাটা, বাই বাই।